নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন অনেক সকাল, তো দেখো ঘরের সমস্ত কাজ করে চলে এসেছি রেডি হয়ে। তো যাব এক জায়গায়, একটু ব্যাংকে যাব, সেই জন্য আজকে ঘরের কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা এমনিতেই একটু কাজের চাপ আছে, কেননা অনেক তাড়াতাড়ি কাজ করে এই যে বেরোতে হবে। যাই হোক আমরা বেরিয়ে গেছি, সেই কারণে আর তোমাদেরকে সামনে ওই কাজগুলো দেখাতে পারলাম না। যাই হোক অন্য দিন তো আছেই, বাড়িতে যেদিন থাকবো তখন তো সেইগুলোই শেয়ার করবো। তাই ভাবলাম আজকে যখন বাইরে যাচ্ছি তো সেটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো যাই হোক এই দেখো টাকা জমা দিতে হবে, সেই হিসাব করছে আমার একটা দিদি আছে, সেই দিদিটা সব হিসাব করে দিয়েছে। আর আমরা চলে এসেছি এই যে রোডে বাসে চাপবো। তো এখানে জামুরিয়া, মানে জামুরিয়া ব্যাংকে যাব। তো জানি না তোমরা যদি জামুরিয়ার মানে আমাদের এখানকার কেউ দেখো আমার ভিডিওটা তো অবশ্যই জানতে পারবে যে জামুরিয়াটা কোথায়, আর যারা বাইরে আছে তারা তো জানবে না। তো চলে এসেছি আমরা, এই দেখো টোটোতে চেপেছি, আবার বাসেও চাপতে হবে। তো জানো আজকে একটা ঘটনা কি হয়েছে আমার সাথে, আমি কিন্তু খিদে সহ্য করতে পারি না, ঠিক আছে, কিন্তু জানো আজকে এতটাই কাজের চাপ ছিল যে আমার মানে যে তাড়াতাড়ি কাজ করতে হবে, যেতে হবে, তো সেই কারণে আমি খাবার খেতেই ভুলে গেছি। আমার প্রচুর খিদে পেয়েছে। আমি যখন বেরিয়েছি মানে আরও কাজ ছিল দোকানে, অনলাইনে আরও দু জায়গায় গেছিলাম, তো সেইগুলো আর তোমাদের সামনে তুলে ধরলাম না। তো সেই কারণে আর কি যে এত জায়গায় যাব তাড়াতাড়ি করি, খাবারটা খেতেই ভুলে গেছি। কিন্তু যখন এখন আমার বাজে কটা, এখন 1:30 বাজে, এখন যখন আমার মানে খিদে পেয়ে গেছে, তাই আমি ভাবছি এত তাড়াতাড়ি আমার খিদে পেয়ে গেল কী করে, আমি তো খাবারই খাইনি। চলো কি অবস্থা দেখো। যাই হোক টেনশন কি জিনিস সেটা আজ আমি বুঝতে পেলাম। তো যাই হোক চলো আমরা যেখানে আসার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম সেখানে চলে এসেছি, এই যে ব্যাংকে। তো ব্যাংকে একটু ভিড় আছে, আর আমি ওয়েট করছি, আর আমার বান্ধবীটা গেছে ও টাকা জমা দেবে, আর আমি বসে আছি। তো এমনি বাড়ি থেকে আমরা ফর্ম ফিল আপ করেই নিয়ে আসছি, তোমরা তো দেখলেই, তো আমাদের সেরকম দেরি হবে না, তো টাকা দিয়েই আমরা বেরিয়ে যাব আর বইটাই আপডেট করে। তো চলো ভালোই সব কাজ, যাই হোক কাজগুলো তো আমি যে কাজ নিয়ে আজকে বেরিয়েছিলাম তো মোটামুটি সব কাজই আমার কমপ্লিট। তো এটাই লাস্ট কাজ, তো এটা হয়ে গেলে আমরা বাড়ির দিকে চলে যাব। যাই হোক সুন্দরভাবে কাজটা হয়ে গেছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো যা যাক কিছু খাবার খাবো, তাই দোকানে চলে যাচ্ছি ও আর আমি এখন, কেননা আমি আর খিদে সহ্য করতে পারছি না, তাই বলি চলো কিছু খাওয়া যাক। তো আমরা এই যে চলে এসেছি খাবার খাবো। তো আমি ভাবছি যে মিষ্টিই খাবো, তো মিষ্টিটাই খাওয়া যাক, আমার পছন্দের মিষ্টি আজকে খাবো আমি। এমনি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, এমন কোনো মানুষ নেই যে মিষ্টি পছন্দ করে না, কিন্তু আমি না মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, ঝাল টকটা এগুলোই ভালো লাগে। তো আজকে মিষ্টিই খাবো।
তো যাই হোক, মিষ্টিই খাবো। তো দেখো এটা হচ্ছে আমার ফেভারিট মিষ্টি। আর একটা মিষ্টি আছে ছানার মিষ্টি, তো ওটাও আমার খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার এই মিষ্টিটা পছন্দ তো অবশ্যই কমেন্টে বলবে। তো খেয়ে চলে এসেছি বাসে। তো বাসওয়ালা এখন হয়তো বিশ্রাম নিচ্ছে। তো এই যে চলে এসছে, এবার আমরা মানে বাড়ির দিকে যাব। তো এই যে বাসটা এখন ছেড়ে দিচ্ছে। তো আমরা চলে এসেছি চান্দাতে। তো চান্দায় এসে দেখো আবার আমরা কি খাবো দেখো। তো দেখো এখানে চলে এসেছি ডিম দোকানে, বলছি ডিম সেদ্ধ খাবো। তো ডিম সেদ্ধ ওরও পছন্দ, আমারও পছন্দ, তো সেই কারণে আমরা ডিম সেদ্ধ খাবো। তো ভাবলাম যে খাওয়াই যাক। কি জানো তো, আর একদিন ডিম সেদ্ধ খেয়েছিলাম রানীগঞ্জে, সেই ডিমটা না খুব ভালো লেগেছিলো। উনি একটু বেশ ভালো করে লঙ্কা কুচি দিয়েছিল, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছিল। আর এইখানেও ডবল ডিম খেলাম, কিন্তু সেই দিনের টেস্টটা একদমই আলাদা ছিল। তো যাই হোক, কিছু করার নেই, সেখানে তো আর যেতে পারবো না, এখন এখানেই খেতে হবে। তো খেয়ে দিয়ে চলে এসেছি এ দেখো বাড়িতে। তো আমার ওই বান্ধবীটা ও চলে যাবে, ওর জায়গায় চলে গেছে যেখানে ও মানে থাকে, আর আমি একাই এখন বাড়ি যাচ্ছি। এই যে বাড়িতে চলে এসেছি। এটা আমাদের বাড়ির গেট, পিছনের গেট, আর আগের গেটটা তো দেখিয়েছি, হয়তো তোমরা দেখেছো। তো চলো, তো এই যে ঘরে চলে এসেছি। তো এখন বেশি বেলা হয়নি, তোমার ওই 3টে বাজে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা নিজের খেয়াল রাখো এবং নিজের ফ্যামিলির খেয়াল রাখো। তো দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওর সাথে। তো চলো, রাধে রাধে।